এই গাড়িটি আমার, আমি আমার গাড়ির যত্নে নিয়মিত এই কার পলিশটি ব্যবহার করি। এই কার পলিশটি সামান্য পরিমাণ আপনার টাওয়ালে নিয়ে ড্যাশবোর্ডে ঘষা দিবেন, সঙ্গে সঙ্গে নতুন মতন চকচক হয়ে যাবে এবং পূর্বের পড়া ফাঙ্গাস সেগুলো দূর হয়ে যাবে এবং ড্যাশবোর্ড বা আপনার গাড়িটি দেখা যাবে একদম নতুন বা গ্লোসি ভাব চলে আসবে। এই প্রোডাক্টটি খুবই চমৎকার কাজ করে, অসংখ্য ব্যক্তি ব্যবহার করেছে। এখন আমরা এই অসংখ্য ব্যক্তির রিভিউগুলো নিব। প্রতিটি কার পলিশের সাথে একটি স্প্রে গান ফ্রি থাকবে। আমরা এই স্প্রে গানটা দিয়ে সুন্দরভাবে স্প্রে করব। এরপর আমাদের এই টাওয়ালটা দিয়ে হালকা ঘষা দিলেই একদম নতুনের মতো পরিষ্কার দেখা যাবে। দেখতে পাচ্ছেন একটু আগে ছিল একটু সাদা সাদা ফাঙ্গাস পড়ার মতন বা গ্লেজ ছিল না, কিন্তু এখন এটি দেওয়ার পরে সুন্দর গ্লেজ দেখাচ্ছে। এই প্রোডাক্টটি আপনি যে কোনো গাড়ির ড্যাশবোর্ডে অথবা আপনার স্টিয়ারিংয়ে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? গাড়ির সামনে, পিছনে এবং কি আপনার গাড়ির সিটেও একটি সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই গাড়িটি এখানে দেখেন একটু সাদা সাদা ভাব চলে আসছে বা পুরাতন লাগছে, কিন্তু আমি যখন স্প্রে করব, স্প্রে করার পর হালকা একটি ঘষা দিলেই একদম নতুন মতন চকচক হয়ে যাচ্ছে। এই প্রোডাক্টটি এত ভালো, এত ভালো, অসংখ্য লোক রিভিউ দিয়েছে, খুবই ভালো। দেখতে পাচ্ছেন এখানে সাদা সাদা এই জায়গায় স্প্রে করার পরে আর স্প্রে ছাড়া দেখতে পাচ্ছেন পার্থক্যটা। এখানে স্প্রে করার পরে কীরকম গ্লেজ মারছে আর এই পাশে অংশটুকু কীরকম সাদা দেখাচ্ছে। তো এই প্রোডাক্টটি নিঃসন্দেহে বলতে পারি খুবই ভালো, যাদের প্রয়োজন আছে। এটি শুধু গাড়ির ড্যাশবোর্ডে না, এটি আপনার র্যাক্সিনে, গাড়ির সিটে, আপনার বাসায় ফার্নিচার আছে, মেলামাইন বোর্ডে, টেবিলে ইত্যাদি জায়গায় ব্যবহার করতে পারবেন। এটি ফ্লেভারটা খুবই সুন্দর, স্ট্রবেরি ফ্লেভার। তো যারা প্রোডাক্টটি নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন।
ভাইয়ার কারে আমরা Car Polish ব্যবহার করেছি, এখন একটু জানবো তার রিভিউ। ভাইয়া কেমন লাগছে?
খুব ভালো। তো এটা ব্যবহার করার পরে আমার গাড়িতে দেখা যাচ্ছে যে একটু গ্লেস আসছে, আগের যে ফাঙ্গাস ভাব ছিল সেটা নেই। আমি বলবো ভালো।
Thank you so much, ধন্যবাদ।
আমার এই ম্যাজিক কার পলিশটি গাড়ির ড্যাশবোর্ড ছাড়াও গাড়ির seat, rexine, leather, plastic board, melamine board ইত্যাদি কাজে ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার কাজ দিবে। এটি অল্প ঘষাতেই সুন্দর গ্লেসি ভাব এবং নতুন মতো চকচকি দেখা যাবে। এই প্রোডাক্টটি 450 মিলি, দাম নিচ্ছি 990 টাকা। আজকে এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তাদের জন্য এই স্পেশাল 550 মিলি একটি Car Shampoo সম্পূর্ণ ফ্রি। তাই আর দেরি না করে এখনই আমাদের স্বপ্ন অর্ডারে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডার করে ফেলুন।